মাথা নত করবে না, তোমার মরণটা ওরকম হবে। হাসরে তুমি জান্নাতে যাইবা, তোমার মতো জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা পার্কে বসাইয়া, ওই পার্কের মধ্যে বসাইয়া আল্লাহ পাক কোরআনে কারীম তিলাওয়াত করে শোনাবে। প্রথম শোনাবে হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়া সূরা তাহা পড়ে শোনাবে। এরপরে হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ইয়াসিন তিলাওয়াত করে শোনাবে। এই হযরত দাউদ আলাইহিস সালাম যখন তিলাওয়াত করে শোনাবে, ওনার তিলাওয়াত শুইনা বান্দারা সব 10,000 বছর পর্যন্ত জিম ধরে পড়ে থাকবে। নড়াচড়া নেই। আল্লাহ কি শুনলাম। আজকে কলরওয়ালারা গান গাবে, শুনেন তাইতে কতজন জিম ধরে পড়ে যায়। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহা পড়ে ছেড়ে দেওয়ার পরে এই বিড়ি খালারা সুখ টান দেয়, দেখছেন? একেবারে বিড়ির শেষে ফাঁসার ধারে যখন চলে যে মোটা দাগের মধ্যে রেড সিগন্যাল পার হয়ে যাওয়ার সময় আখেরি একটা টান দেয়, অন্য বলে সুখ টান। টান দিয়ে কিছুক্ষণ জিম ধরে পড়ে যায়। তো সোনালী বিড়ি, গোপাল বিড়ি আর সিগারেটের সুখ টান আর দাউদ নবীর সূরা তাহার সুখ টান কি এক টান? তোমার এক 2 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। দাউদ আলাইহিস সালামের সূরা তাহার সুখ টানে 10,000 বছর জিম ধরে থাকবেন। ফালাম্মা আফাকু, 10,000 বছর পর যখন স্বাভাবিক হবেন, আল্লাহ তাআলা বলে আর শুনবা, কার কে শোনাবে? তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআন শরীফ পড়েছেন। জি আল্লাহ শুনবো। হুজুর আলাইহিস সালাম সূরা ইয়াসিনের ওয়া ইলাইহি তুরজাউন করে টান মারবে, এই টানের স্বাদ নেবেন খামসিনা আলফা সানা, 50,000 বছর। ফালাম্মা আফাকু, এই 50,000 বছর পর যখন স্বাভাবিক হবেন, আল্লাহ পাক বলবেন আর শুনবা? আল্লাহ কারি তো ছিল দুইজন, দুইজন তো শুনলাম, আর কেডা শোনাবে? আমার কোরআন আমি শোনাবো। পাগল হয়ে যাবেন, আগের দুইজনের তিলাওয়াতের স্বাদ ভুলিয়ে যাবেন। আল্লাহ নিজে শোনাবে। যাকে কে রুশ থাকে নাকি কথা কন? জি আল্লাহ পড়েন। আল্লাহ পাক সূরা আর রহমান পড়ে শোনাইবেন। শেষ আয়াত পড়ে যখন ছেড়ে দেবে, 1 লক্ষ বছর পর্যন্ত সমস্ত মানুষের স্বাদ নেওয়ার জন্য একটা জিম ধরে পড়ে থাকবে 1 লক্ষ বছর। ফালাম্মা ফাকু, 1 লক্ষ বছর পরে যখন স্বাভাবিক হবেন, তখন আপনারা বলবেন আল্লাহ তাহলে এখন বেহেশতে যাই, অনুষ্ঠান তো শেষ। আল্লাহ কয় না, মাহফিলের শেষে একটু তবারক না হলে কেমন হয়, একটু তবারক খেয়ে যাও। সব জান্নাতীদের সামনে আল্লাহ তাআলা তবারক দেবেন। 72 জন করে হুর, 144টা করে ট্রে, এক এক ট্রের ভিতরে 70 আইটেমের খানা, 1020 প্রকারের খানা প্রত্যেকের সামনে দিয়ে আল্লাহ বলবেন তবারক খাইয়ে তারপরে বেহেশতে যাও। এখন তবারক সামনে আসার পরে কেউ না খাইয়া চুপ করে বসে রয়েছে, কেন না আল্লাহ খাবো না। কয়, কেন খাবো না কেন? কয় যে আমাদের ওই মোংলার মাহফিলে যে মাওলানা নাসির সাহেব বলি আসলো, তুমি বললে মুখে উঠাই খাওয়াবা, এদি হুররা দিয়ে গেল, তুমি খাওয়াবা না গেলে উঠাইয়া? আল্লাহ কয় হ্যাঁ তা হবে। এবার আল্লাহ তাআলা ওই দস্তারখান থেকে জান্নাতি মাছের কলিজা ভুনা আর জান্নাতি রুটি দিয়ে এইভাবে লুকমা বানাইয়া একে টাইমে সমস্ত জান্নাতির মুখে উঠাই দিবে।